হ্যালো বন্ধুরা, আপনারা যেরকম জানেন আমাদের ম্যানুফ্যাকচার ইউনিট, তো আমাদের ম্যানুফ্যাকচার ইউনিটে চুড়িদারের ম্যানুফ্যাকচারও চলে এসেছে। এই যে চুড়িদারের কালেকশনগুলো দেখবেন, আর পুরো প্রিমিয়াম কোয়ালিটি লুক করা আছে। হ্যাঁ, এগুলো আমি গণপতি প্রাঞ্জলের মতো নামি দামি ব্র্যান্ডের হাতে তুলনা করছি না, বাট তাদের হাতে টক্কর দেওয়ার মতোই মাল, পুরো কালার গ্যারান্টি। হ্যাঁ, জাস্ট প্রিন্টগুলো দেখুন, ছাপা পছন্দ হলেই অর্ডার করে দেবেন। হ্যাঁ, আমরা হোলসেল রিটেল দুটোই দিই, তো আপনারা হোলসেল নিতে চাইলে নাম্বারে ফোন করে নেবেন, কন্ট্যাক্ট করে নেবেন, হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দিয়ে দেওয়া হবে। আর যারা এক পিস নিতে চাইছেন তারা বাড়িতে বসে ফ্রি ডেলিভারি পাবেন, এক পিস অর্ডার করবেন। আমাদের রিটেল প্রাইস হলো মাত্র 400 টাকা। হ্যাঁ, আবার বলছি, এগুলো রিটেল প্রাইস মাত্র 400 টাকা। জাস্ট প্রিন্টগুলো দেখুন, প্রিন্টগুলো দেখছেন, জাস্ট প্রিন্টগুলো দেখুন। আমাদের রিটেল প্রাইস মাত্র 400 টাকার, হোলসেল প্রাইস জানতে কন্ট্যাক্ট করতে হবে। আর আপনাদের হোলসেলে যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ লাগবে। হ্যাঁ, আর এছাড়াও আমাদের নাইটি সেট ওড়না, মানে orna set nighty যারা চাইছেন এখনও অ্যাভেলেবেল হয়নি, কাটিংয়ে আছে, প্রসেসিংয়ে আছে, ওড়না সেট নাইটির জন্য কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, আমরা ওড়না সেট নাইটিও কাটিং করি, চুড়িদারও কাটিং করি। চুড়িদারগুলো জাস্ট হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা দোকানে বসে চুড়িদার অর্ডার করতে পারেন। হ্যাঁ, চুড়িদারগুলোর স্টক সবসময় থাকে না, এগুলো রেডি হয়ে আসে আর যে ফুরিয়ে যায়। তো ভিডিওটা বেশি বড় না করে জাস্ট এগুলো খুলে খুলে কি দেখাতে হবে, ক্যাটলগে তো বোঝাই যাচ্ছে, জাস্ট খুলে দেখায়। হ্যাঁ, কোন কালারটা খুলবো, জাস্ট প্রিন্টগুলো দেখুন। আর কোয়ালিটির সম্বন্ধে কোনো কথা হবে না, কোয়ালিটি মানে একবারে হাই কোয়ালিটিও আমি বলবো না, আর কমা কোয়ালিটি তো বলাই যাবে না এটা, কিন্তু রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট, এটা আমি বলবো। রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্ট মানে আমি দোকানে 400 টাকায় বেচছি মানে কি, আপনারাও দোকানে 400 টাকায় বেচতে পারবেন। আর হোলসেল প্রাইস জানতে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে পাটিয়ালি সেট পুরো, হ্যাঁ, পেন্সিল প্যান্টও পেয়ে যাবেন। আর যদি বলেন গণপতি বালার শ্রী গণেশ এগুলো নেবো, এগুলো পেয়ে যাবেন। কিন্তু ম্যানুফ্যাকচার প্রোডাক্ট আমাদের এগুলো। হ্যাঁ, আপনারা এগুলো অনেক মানে প্রফিট হবে আর কি এগুলো নিলে। তো এগুলো দোকানে রাখবেন। দেখছেন তো পাটিয়ালিটা পুরো, এই যে মানে এগুলো ফ্রি সাইজ, কোনো এম এল এক্সেল হয় না, বাট এগুলো ফ্রি সাইজ। কিন্তু আমাদের পুরো বডি করা আছে 42-43 বডি করা আছে। হ্যাঁ, মানে কোনো ইয়ে লোকানোর কিছু নেই, যেটা আছে সেটাই। আর এটা পুরো শাড়ি কাটা অন্যায় দেওয়া আছে। হ্যাঁ, পুরো জেনুইন ভিডিও, আপনারা বিশ্বাস করে 10 পিস নিয়ে দেখতে পারেন। তারপর যদি ভালো লাগে আমার সাথে কন্ট্যাক্ট করুন, মানে টাচে থাকবেন। হ্যাঁ, অর্ডার করবেন, মাল চলে যাবে দোকান পর্যন্ত। 10 পিস নিয়ে আপাতত দেখতে পারেন। আর আমরা নাইটি ডেলিভারি দিই, নাইটি আমাদের ম্যানুফ্যাকচার ইউনিট অলরেডি আছে। তো আমাদের নাইটি স্টার্টিং প্রাইস 130, হ্যাঁ 130 স্টার্টিং প্রাইস বেশিরভাগ, 125ও মাঝে মাঝে আসে, 120ও আসে। তো স্টার্টিং প্রাইস 130ই ধরে চলুন, 130, 150, 180 এরকম অ্যাভেলেবেল থাকে। আর orna set nighty স্টার্ট হয়ে যায় 280, 290, 300, 310 এরকম প্রাইসে orna set nighty হয়ে যায়। তো ওড়না সেটের নাইটির ক্যাটালগ চলে যাবে হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ করে দেবেন, সব ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে। তো এটা মেন ছিল চুড়িদারের উপর ভিডিও। আর ওড়না সেট নাইটির জন্য কন্ট্যাক্ট করতে পারেন। এখন orna set nighty পুরো ট্রেন্ডিংয়ে চলছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করবেন কীরকম ডিজাইন চাই, কীরকম নাইটি ডিজাইন চাই, কীরকম চুড়িদারের ডিজাইন চাই, অবশ্যই কন্ট্যাক্ট মানে কমেন্টে জানিয়ে দেবেন, সেরকম ডিজাইন আনার আমরা চেষ্টা করবো। আর চ্যানেলে এতক্ষণ যখন থাকলেনই তো চ্যানেলটা প্লিজ নতুন হলে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.